গড়িমসি বন্ধ করে কম সময়ে অধিক কাজ সম্পন্ন করার ২১টি ফলপ্রসূ পদ্ধতি নিয়ে ইট দ্যাট ফ্রগ লিখেছেন ব্রায়ান ট্রেসি, বাংলায় অনুবাদ করেছেন মোহাম্মদ আব্দুল লতিফ। এর ২১তম অধ্যায়, প্রতিটি কাজকে সিঙ্গেল হ্যান্ডেল করুন। জেমস অ্যালেন বলেছেন, সত্যিকার পাওয়ার এখানে নিহিত আছে। যে কোনো পয়েন্টে কিভাবে আপনার সম্পদের পরিমিত ব্যবহার করবেন, কেন্দ্রীভূত করবেন তা অবিরাম প্র্যাকটিসের মাধ্যমে শিখতে থাকুন। Eat that frog. Planning, prioritising ও অর্গানাইজিংয়ের প্রতিটি বিট একটি সহজ ধারণায় চলে এসেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ বাছাই করার আপনার ক্ষমতা, শুরু করা এবং তারপর যতক্ষণ তা শেষ না হয় এক মনে তাতে কেন্দ্রীভূত থাকাটাই হল উচ্চমানের পারফরমেন্স ও ব্যক্তিগত প্রোডাক্টিভিটির চাবিকাঠি। মানবজাতির প্রতিটি বড় কাজের পিছনে রয়েছে তা শেষ না হওয়া পর্যন্ত দীর্ঘ সময়ের কঠোর পরিশ্রম ও কেন্দ্রীভূত কাজ। সিঙ্গেল হ্যান্ডেলিংয়ের জন্য দরকার একবার কাজ শুরু করলে কোনো বিচ্যুতি বা মনোযোগ বিনষ্ট করা ছাড়া আপনি তা করতে থাকবেন যতক্ষণ না কাজটি 100% কমপ্লিট হয়। নিজেকে আপনি ভিতরে টেনে রাখবেন বারবার শব্দগুলো উচ্চারণের মাধ্যমে। Back to work. যখনই আপনার থেমে যাওয়ার বা অন্য কিছু করার আগ্রহ হবে, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে সিঙ্গেল মাইন্ডেড হয়ে কাজ করার মাধ্যমে আপনি কাজটি করার 50% সময় বা তার চেয়ে বেশি সময় কমাতে পারেন। বিভিন্ন পর্যবেক্ষণে অনুমান করা হয়েছে, কোনো কাজ শুরু করা এবং থেমে যাওয়া, তুলে ধরা এবং নামিয়ে রাখা এবং আবার ফিরে আসা, এসব কাজে 500% সময় বেশি লেগে থাকে। যতবারই আপনি ফিরে আসবেন ততবারই আপনাকে কোথায় থেমেছিলেন এবং এখন কি করতে হচ্ছে তার সঙ্গে পরিচিত হতে হচ্ছে। আপনাকে জড়তা দূর করতে হচ্ছে এবং নিজেকে চালিয়ে দিতে হচ্ছে। আপনাকে মোমেন্টাম আনতে হচ্ছে এবং একটি প্রোডাক্টিভ রিদমে যেতে হচ্ছে। কিন্তু যখন আপনি পুরোপুরি প্রস্তুতি নিলেন এবং তারপর শুরু করলেন, শেষ হওয়ার আগ পর্যন্ত থেমে যাওয়া বা কাজকে একপাশে সরিয়ে রাখা প্রত্যাখ্যান করলেন, আপনি এনার্জি, উৎসাহ এবং মোটিভেশন গড়ে তুললেন। আপনি অনেক ভালো, অনেক ভালো করলেন এবং অধিক প্রোডাক্টিভ হয়ে গেলেন। আপনি দ্রুত এবং অধিক এফিশিয়েন্টলি কাজ করলেন। সত্য হলো, আপনি যখন নাম্বার 1 কাজের সিদ্ধান্ত নিলেন, এটি ছাড়া অন্য কিছু করতে যাওয়া মানেই হলো আপনার সময়ের অপচয়। আপনার প্রায়োরিটি অনুযায়ী অন্য কোনো কাজই এই কাজের মতো মূল্যবান বা গুরুত্বপূর্ণ নয়। যত বেশি সিঙ্গেল কাজ নন স্টপ করে যেতে আপনি নিজেকে ডিসিপ্লিন করে নেবেন, তত বেশি আপনি এফিসিয়েন্সি কার্ভ নিয়ে সামনে এগুতে থাকবেন। আপনি অনেক অনেক বেশি উচ্চমানের কাজ কম এবং কম সময়ে সম্পন্ন দেখতে পাবেন।
যতবারই আপনি থামলেন, আপনি চক্রটি ব্রেক করলেন এবং কার্ভের বাইরে চলে গেলেন, যেখানে প্রতিটি কাজই অধিক কঠিন এবং সময় সাপেক্ষ হয়ে গেল। অ্যালবার্ট হোবার্ট সেলফ ডিসিপ্লিনকে সংজ্ঞায়িত করেছেন এভাবে: আপনাকে যা করতে হবে, যখন করতে হবে তা করতে নিজেকে নিয়োগ করার ক্ষমতা, কাজটি আপনি পছন্দ করেন কি করেন না। চূড়ান্ত বিশ্লেষণে যে কোনো এরিয়ার সফলতার জন্য দরকার হয় অনেক অনেক discipline, self discipline, self mastery এবং সেলফ কন্ট্রোল চরিত্র ও হাই পারফরমেন্সের মৌলিক বিল্ডিং ব্লক। একটি হাই প্রায়োরিটি কাজ শুরু করা এবং অধ্যাবসায়ের সঙ্গে তা 100% কমপ্লিট না হওয়া পর্যন্ত করতে থাকা হলো আপনার চরিত্র, ইচ্ছাশক্তি ও সিদ্ধান্তের সত্যিকারের টেস্ট। অধ্যাবসায় হল কাজের সেলফ ডিসিপ্লিন। সুখবর হল, আপনি যত বেশি কোনো প্রধান কাজে অধ্যাবসায়ের সঙ্গে নিজেকে নিয়োগ করতে সেলফ ডিসিপ্লিন করতে পারবেন, তত বেশি আপনি নিজেকে পছন্দ করবেন এবং সম্মান করবেন এবং আপনার আত্মসম্মান তত বাড়তে থাকবে। আর যত বেশি আপনি নিজেকে পছন্দ ও সম্মান করবেন, তত সহজ হয়ে যাবে আরও অধিক অধ্যাবসায়ের জন্য নিজেকে ডিসিপ্লিন করে নেওয়া। আপনার সবচেয়ে মূল্যবান কাজে পরিষ্কারভাবে ফোকাস করার মাধ্যমে এবং 100% কমপ্লিট না হওয়া পর্যন্ত সিঙ্গেল মাইন্ডেড হয়ে নিজেকে কেন্দ্রীভূত করার মাধ্যমে আপনি আসলে নিজের চরিত্রকে নির্দিষ্ট আকার দিচ্ছেন এবং ছাঁচে ঢেলে নিচ্ছেন। আপনি একজন সুপিরিয়র ব্যক্তি হয়ে যাচ্ছেন। আপনি অধিক শক্তিশালী, অধিক যোগ্য, আস্থাশীল এবং সুখী ব্যক্তিতে পরিণত হচ্ছেন। আপনি নিজেকে অধিক শক্তিশালী ও প্রোডাক্টিভ দেখতে পাচ্ছেন। ফলে আপনি যে কোনো গোল সেট করতে ও তা অর্জন করতে সক্ষম হয়ে উঠেছেন। নিজের ভবিষ্যতের নির্মাতা হয়ে যাচ্ছেন। ব্যক্তিগত পারফরমেন্সের ঊর্ধ্বমুখী স্পাইরেলে নিজেকে স্থাপন করতে পারছেন, যেখানে আপনার ভবিষ্যৎ নিশ্চিত হয়ে যাবে। সব কিছুর মূলে আপনাকে একটি মুহূর্তের সবচেয়ে মূল্যবান ও গুরুত্বপূর্ণ কাজ নির্ধারণ করতে হবে এবং তারপর এই ব্যাঙটি খেতে হবে। ইট দ্যাট ফ্রগ. অ্যাকশন নিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ বা প্রজেক্ট বাছাই করার সিদ্ধান্ত নিন, যা আপনাকে কমপ্লিট করতে হবে এবং তারপর সঙ্গে সঙ্গে তা শুরু করতে হবে। একবার যদি আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ শুরু করেন, নিজেকে ডিসিপ্লিন করুন যাতে তাতে কোনো বিচ্যুতি বা ডিস্ট্রাকশন ছাড়াই অধ্যাবসায়ের সঙ্গে কাজটি 100% কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত করতে পারেন। আপনি সেই ধরনের লোক কিনা তা টেস্ট করে দেখতে পারেন। একবার শুরু করলে শেষ হওয়ার আগ পর্যন্ত থামা প্রত্যাখ্যান করুন।